কাছাড়ে পুলিশের বড় সাফল্য, 20,000 ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবক আটক। কালোবাজারি মূল্যে প্রায় 6.2 কোটি টাকার মাদক জব্দ। নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বড় সাফল্য অর্জন করল কাছাড় পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে এক বিশেষ অভিযানে 20,000 ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবককে আটক করেছে কচুরদরম থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া দুই অভিযুক্ত হলেন ইব্রাহিম হোসেন মজুমদার এবং মকবুল হোসেন মজুমদার। দুজনেই বিদ্রোহী পাড় এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, তাদের হুন্ডাই গ্র্যান্ড 10 গাড়ি নিবন্ধন নম্বর ML 05 AB 2463 থেকে ইয়াবা ট্যাবলেটগুলো উদ্ধার করা হয়েছে। ড্রাগ ডিটেকশন কিটে অ্যামফিটামিনের জন্য ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতেও ভিডিওগ্রাফির মাধ্যমে সম্পূর্ণ তল্লাশি ও জব্দ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। জব্দকৃত মাদকের কালোবাজারি মূল্য প্রায় 6.2 কোটি টাকা। কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাস জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে।
এণ্টি নাৰ্কটিক্স অপাৰেশ্যন এটা চলিছিলে দক্ষিণপুৰ দক্ষিণ মোহনপুৰ এৰিয়াত, আণ্ডাৰ কচুদৰম PS। তাতে আমি এটা গাড়ী ইণ্টাৰচেপ্ট কৰিছিলোঁ, হিউণ্ডাই i10, যাৰ vehicle registration number ML 05 AB 2463। তাতে আমি থৰ' চাৰ্চ কৰাৰ পিছত তাতে আমি 20,000 ইয়াবা টেবলেট পাইছোঁ, দুটা আইফোন পাইছোঁ আৰু স্কুটি এখন আৰু হিউণ্ডাই i10 গাড়ীখন আমি চিজ কৰিছোঁ। আৰু ইয়াৰ লগতে আমি দুজন মানুহ আটক কৰিছোঁ। এজনৰ নাম ইব্ৰাহিম হুছেইন মজুমদাৰ আৰু মকবুল হুছেইন মজুমদাৰ, দুইজন কচুদৰমতে ঘৰ হয়। ইয়াৰ বাহিৰে যোনখিনি আমি চিজ কৰিছোঁ আইটেমখিনি total market value around 6.2 crore হয়। আৰু ইয়াৰ মতে আমি এটা কচুদৰম PS case number 47/2025 register কৰিছোঁ under sections of 22C, 25 and 29 of NDPS Act। আৰু <clears throat> ইয়াতে আমি এতিয়া চাম যে ফৰৱাৰ্ড এণ্ড বেকৱাৰ্ড লিংকেজত যোনখিনি মানুহ ইনভলভ আছে আৰু যোনখিনি ফাইনেন্সিয়েল ট্ৰানজেকশ্যন আছে জড়িত মানুহ, সেইটো ফাৰ্ডাৰ ইনভেষ্টিগেশ্যনত আমাৰ আহিব।
টেবলেটখিনি ক'ৰ পৰা ক'লৈ অনা হৈছে?
টেবলেটখিনি জেনেৰেলি মিজোৰামৰ পৰা অনা যায়। তো এতিয়া লোকেলি আমি ধৰিছোঁ, তো অলপ তদন্ত কৰিলে আমি মিজোৰামৰ পৰা অনা হৈছে।
আৰু ধৃত ব্যক্তিকেইজনৰ নাম?
ইব্ৰাহিম হুছেইন মজুমদাৰ আৰু মকবুল হুছেইন মজুমদাৰ।
ক'ত লৈ যোৱাৰ পৰিকল্পনা?
এতিয়া লোকেলিয়ে তেওঁলোকে চেল কৰিব আনিছিলে। তো কিন্তু এই লিংকেজটো ডেফিনেটলি ম্যানমাৰৰ লগতে আছে। আমি ফাৰ্ডাৰ যোনখিনি ইনভেষ্টিগেশ্যনত যোনখিনি বেকৱাৰ্ড লিংকেজ আছে প্লাছ ফৰৱাৰ্ড য'ত আছে, আমি সেইখিনি উলিয়াব চেষ্টা।
Market value?
6.2 crore.